বাশার ভাই, আপনার কাছে আসি। রনি ভাই যেটা বলছিলেন, বাংলাদেশে এখন যে বিষয়গুলো, এই যে কথাগুলো এসছে যে জুলাই ঘোষণাপত্র, এগুলো সংকট সমাধানের চাইতে নতুন নতুন সংকট তৈরি করছে। এরপরে যে এগুলো দ্রুত সমাধান করে রাষ্ট্র মানে সরকার চাইলেই তো এই বিষয়গুলোর সব স্টেক হোল্ডারদের মতামত নিতে পারতেন। তো এটা নতুন যে সংকটগুলো তৈরি হচ্ছে, এগুলো কি নির্বাচনে গিয়ে ইম্প্যাক্ট পড়ছে কিনা, যথাসময়ে যে নির্বাচন যাতে না হয়, এটা নিয়ে কিন্তু বিএনপির পক্ষ থেকে কিন্তু একটা অভিযোগ আছেই যে সব কিছু খুব দ্রুত এবং ভালোভাবে শেষ না করার পেছনে নির্বাচনকে বিলম্বিত করার একটা পায়তারা আছে।
ধন্যবাদ আপনাকে। আমি আসলে ডে ওয়ান থেকে এই বিষয়টাকে বারবার নক করেছি, সেটা হচ্ছে যে অনেকগুলো স্টেক হোল্ডারের এখানে একদম ভিউ হচ্ছে নির্বাচনে বিএনপিকে ঠেকাও, এবং সেটার জন্য যে মাস্টার প্ল্যান সেটা কিন্তু একদম শুরু থেকেই, মানে আপনার 5 আগস্টের পর থেকেই কিন্তু একটা শ্রেণী সেখানে ঢুকে গেছে, এবং সেটা আস্তে আস্তে করে আপনার ছোট গাছ হতে হতে এখন বট গাছ হয়ে গেছে। এখন প্রবলেমটা হচ্ছে, ধরেন ক্ষমতায় না থেকেও এখন অনেক দল আছে ক্ষমতার তারা যে স্বাদ তারা কিন্তু নিচ্ছে প্রত্যেক জায়গায়।
স্বাদ নিচ্ছে।
দেখেন তারা ক্ষমতার সেই ইয়েটা, এবং তারা জানে যে একটা নির্বাচন হলে বিএনপি আলটিমেটলি ক্ষমতায় আসবে, এবং এই কারণে এই নির্বাচনটাকে যদি আমরা মানে আপনার যতটা এই নির্বাচনকে দূরে সরাই দিতে পারবো তত তাদের জন্য সুবিধা। এবং সেই সাথে সাথে এখন এনসিপি তারা মনে করছে যে দেখেন সমাবেশ, এই যে পরশুদিন গাজীপুরে সমাবেশ হলো, তারা করলো, পুলিশ ছাদের উপরে, আপনি এটা চিন্তা করতে পারেন প্রাইম মিনিস্টারের যে প্রোটোকল, সেরকম পুলিশ বাহিনী আপনার ছাদের উপর গিয়ে গিয়ে তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। তো তারা এই যে ক্ষমতাটাকে এনজয় করছে, তারা বিভিন্ন জায়গায় যে ক্ষমতা এনজয় করছে, তারা জানে যে এই এনজয়টা তারা আর করতে পারবে না, যে কারণে কোনো অজুহাতে হোক না কেন নির্বাচনকে বিলম্বিত করা
কেন বিএনপি ক্ষমতা আসলে তাদের নিরাপত্তা দেবে না
না, তারা এটা মনে করে, যে যদি অন্য বিএনপি কেন, ধরেন জামাতও যদি আছে বা যে কোনো দলই যদি জনগণ যাকে ভোট দেবে, এখন কেন মনে করছে যে ভোট হলেই বিএনপি আসবে? এই যে আতঙ্ক, জলাতঙ্ক রোগের মতো কিছু মানুষকে ধরছে, এই জলাতঙ্ক রোগের কারণে আজকে আমাদের প্রবলেমগুলো তৈরি হচ্ছে। এই বিলম্বিত হওয়ার কারণ কি হচ্ছে, এখানে থার্ড পার্টি ঢুকে গেছে, বিভিন্ন ইন্টারেস্ট পার্টি কিন্তু এখানে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর তারা কিন্তু এখন এখানে এটা নিয়ে খেলছে। সে কারণে হচ্ছে কি যে প্রবলেমগুলো আসলে আমরা হয়তোবা সাদা চোখে অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু পর্দাটা বিহাইন্ড কিন্তু অনেক কিছু হচ্ছে। বিএনপিকে ঠেকানোর জন্য এগুলো আপনার যত ধরনের হ্যাঁ, নির্বাচন বিলম্বিত করলে যে সুবিধাগুলো হবে, সেই সুবিধাগুলো পাওয়ার জন্যই এই যে ঘোষণাপত্র বা যেগুলো বলেন, এগুলো কিন্তু ওইটারই গেমের একটা অংশ।
নির্বাচন?
কারণটা হচ্ছে যে এটা নিয়ে ধরেন একটা কালকে থেকে দেখবেন যে এটা নিয়ে একটা নতুন রাজনীতি শুরু হয়ে গেছে।
বুঝতে পেরেছেন? এখন কি হচ্ছে যে আপনার হাড্ডি শুধু মাংস ছাড়া হাড্ডি যেমন মাঠে ছুড়ে দেয় না, এখন আমাদের দেশে অবস্থা হয়ে গেছে এরকম, মানে একটা জিনিস মানে আপনার মাঠে ছুড়ে দিয়ে সবাই এটা নিয়ে কামড়াকামড়ি করবে। আসল আমাদের যে নির্বাচনের জায়গা, সেই জায়গা আমাদের কাছে ফিকে হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। এবং এখানে ষড়যন্ত্রের যে ডালপালা সেটা কিন্তু আস্তে আস্তে করে সেটা প্রসারিত হচ্ছে, অনেক জায়গা প্রসারিত হচ্ছে। এবং সেটা আমাদের আগামী দিনের, আমি মনে করি যে আগামী দিনের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এটা খুবই একটা অ্যালার্মিং আমি মনে করি। এবং এই মুহূর্তে আমাদের আসলে প্রবলেমটা হচ্ছে কি, আমাদের রাজনৈতিক দলগুলো যদি দেখেন গত এক বছরে রাজনীতি হয়েছে বলে আমি মনে করি না। আমি কি বেশিরভাগ রাজনৈতিক দলকে যদি বলেন, এটা হচ্ছে নিজের নীতি, প্যাট নীতি, নিজের ক্ষমতা নীতি, এগুলো নিয়ে তারা গত এক বছর রাজনীতি করেছে। দেশের এবং দেশের মানুষের জন্য যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু গত এক বছরে যদি আপনি একদম যদি খুবই তীক্ষ্ণভাবে খেয়াল করেন, দেখবেন যে এদের কথাবার্তার অসংলগ্ন কথাবার্তা। আপনি দেখবেন 5 তারিখের পরে এক মাস দুই মাস যে রাজনৈতিক দলের নেতারা যে ভাষায় কথা বলেছে, দেখবেন যে তার 15 দিন এক মাস পরে সেই নেতাই কিন্তু দেখবেন যে তাকে সে ইউটার্ন করেছে। একজন নেতা বলছে যে আপনি ভারতকে ক্ষমা করে দিচ্ছি, আবার বলছে যে না না এসব করা যাবে না, আর একজন বলছে যে আওয়ামী লীগকে আমরা ক্ষমা করে দিলাম, আমরা উদার, আবার বলছে না তাদের বিচার করতে হবে। মানে জনগণ এবং দেশকে সামনে রেখে যে রাজনৈতিক দল বাংলাদেশে, সেইভাবে যদি আপনি মনে করেন খুব বেশি রাজনৈতিক দল বাংলাদেশে নেই। যে কারণে আমাদের চিন্তার জায়গাটা আসলে ওইখানে। আমি যদি একটি দলের রিপ্রেজেন্ট করলেও একটা নাগরিক হিসাবে আমি যে বিষয়গুলো ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি আমি যে জিনিসগুলো দেখি বাংলাদেশকে নিয়ে, আসলে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। মানে আমাদের দেশের মানে রাজনীতিবিদরা আসলে দেশকে নিয়ে চিন্তা করেন কিনা এটা নিয়ে আমার যথেষ্ট ইয়ে আছে। এবং এই যে এত সংস্কার যদি বলেন আপনি, হয়তো বিষয়টা অপ্রাসঙ্গিক আপনি মনে করবেন, সংস্কার যদি আপনি করেন, একটা সংস্কার করতে পারেন এই মুহূর্তে, যেটা বাংলাদেশের 80% সমস্যার সমাধান হয়ে যেতে পারে।
কীরকম সেটা?
রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সংসদ সদস্য এবং প্রত্যেকটি দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, জেলার প্রেসিডেন্ট, সেক্রেটারি, তারা বিদেশে যেতে পারবে না, চিকিৎসার জন্য যেতে পারবে না, তাদের বাচ্চাদের পড়াশোনা করাতে পারবে না, তাদের নাতিনদের ওখানে পড়াশোনা করতে পারবে না, তাদেরকে সমস্ত কিছু এদেশে করতে হবে।
কি জন্য? চিকিৎসার জন্য। এটা কি স্বাধীনতার উপরে ইয়ে হয়ে যায় না, ব্যক্তি স্বাধীনতার উপরে?
না, ব্যক্তি স্বাধীনতার পর হবে কেন? আপনি যদি দেশকে ভালোবেসে, দেশকে যদি ভালোবেসে রাজনীতি করতে চান, তাহলে তো আপনি দেশের মানুষকে, তাহলে যে মানুষটা শ্রমিক, যে মানুষটা না না আপনি বারবার না না ভাই আমি বলে যে ইউনিভার্সিটির একটা শোনেন, আপনি একজন কৃষক শ্রমিকের একটা বাচ্চার সেই রক্তের উপর দাঁড়িয়ে আপনি ক্ষমতায় আসবেন, কিন্তু আপনার বাচ্চাকে আপনি ইউনিভার্সিটি থেকে, এই বাংলাদেশের ইউনিভার্সিটি না পড়ে আপনি পড়াবেন লন্ডন আমেরিকা ইউনিভার্সিটিতে, আপনি বলবেন এখানে ছাত্র রাজনীতি চাই।
এটা বাসাব, এটা নৈতিকতার জায়গায় থাকতে পারে, কিন্তু এটাকে আইন করা যায়?
আপনি টকশোতে এসে গলা ফাটাবেন ছাত্র রাজনীতি চাই, আমার সেটা করতে সেটা করতে হবে, তাহলে আপনি আপনার বাচ্চাদেরকে এদেশে পড়ান। যদি এদেশের প্রতি আপনার দায়বদ্ধ থাকে, আপনি যদি রাজনীতি করতে চান, দেখবেন যে 80% সমস্যার সমাধান হবে। কারণ কি জানেন, এই যে রাজনীতি নিয়ে যে এখন কামড়াকামড়ি হচ্ছে, এটা স্টপ হয়ে যাবে। এমপি হওয়ার জন্য দেখেন যে মনে করেন যে মনোনয়ন কেনার জন্য শত শত কোটি টাকা কে হবে আপনার এই আপনার এখান থেকে দেখবেন যে কেউ আর দলের নেতাও হতে চাবে না, কেউ মনে করেন এমপি হওয়ার জন্য আর মন্ত্রী হওয়ার জন্য কেউ লালায়িত হবে না। কেন? মাহাথির মোহাম্মদ মালয়েশিয়াতে করেছে না, ওনার হার্টের অপারেশন উনি বলেছে এখানে আমার সব কিছু হবে, তারপর আমি অপারেশন করবো। যদি আপনার দেশের মানুষের প্রতি, দেশের জনগণের প্রতি দায়বদ্ধ থাকে, আপনি কেন সেটা করতে পারবেন না? হ্যাঁ, আপনি যেতে পারবেন, রাষ্ট্রীয় সাপোর্টগুলোতে যেতে পারবেন, রাষ্ট্রের প্রয়োজনে আপনি ইয়ে করতে পারবেন। তাছাড়া যদি আপনি এই যে এখন আমরা যে পরিবর্তন পরিবর্তন বলছেন আপনি, হ্যাঁ, এগুলোর কোনো পরিবর্তনে কোনো কিছু কাজ হবে না। সংস্কার আপনি যতই করেন, দেখবেন যে কয়দিন পরে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার কি হবে, এক টার্ম দুই টার্ম পরে দেখবেন এটা নিয়ে শুরু হয়ে গেছে মানে মারামারি এবং দ্বন্দ্ব। সুতরাং আপনি যদি রাজনীতি যদি আপনি সেই জায়গাতে যদি পরিচালিত এবং যদি জনগণের দায়বদ্ধ থেকে যদি ভিতর থেকে মনে করেন যে না, তাহলে আপনাকে আমি যেটা বললাম এটা সংবিধান আপনি এটা ইয়া করেন, দেখবেন যে 80% সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ আপনাকে বলি, একজন রুগীর যদি আইসিইউতে থাকে, তার অন্য সমস্যা আছে, বড় সমস্যা আছে, তার অক্সিজেন দিতে হবে। এখন যদি আপনি বাংলাদেশকে বাঁচাতে চান, এ ধরনের একটি শক্ত পদক্ষেপ এদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে রাজনৈতিক দলের নেতারা যদি এদেশের মানুষকে ভালোবাসেন এবং দেশকে যদি ভালোবাসেন, এ ধরনের পদক্ষেপ নেওয়া ছাড়া আগামী দিনে এদেশের কোনো যে আপনি যে কাঙ্ক্ষিত গণঅভ্যুত্থান বলেন, যাই বলেন, ধরেন 15 বছর পরে সেই ছাত্ররা আবার আর একটা পাল্টা গণ অভ্যুত্থান করতে পারে যে আমি আগেই ভালো ছিলাম, এখন এই শাসন ব্যবস্থা চাই না।
শক্ত পদক্ষেপ নিতে হবে। আর অন্য বাশার ভাই আর আগেই ভালো ছিলাম, একটা কথা বলি আর রনি ভাই আপনার।
না, এরকম যদি হয় তখন আপনার তো কিছু বলার থাকবে না।